নমস্কার। আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। এই পুণ্য দিনে হসলা রেডিওর সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই শুভেচ্ছা এবং শুভকামনা। আজ হসলার আয়োজনে প্রতি বছরের মতো এবছরও হসলা অফিসে হসলার প্রবীণ সদস্য সদস্যরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের দিনটি উদযাপন করেন। তারপরে তারা পরিবেশন করেন কবিতা, গান এবং বক্তব্য। আজকের এই দিনটিকে স্মরণীয় রাখার জন্য সকলেই নানা পরিবেশন করেন। হসলা অফিসে আয়োজিত হয় এই অনুষ্ঠান সকাল সাড়ে সাতটার সময় এবং তারপরে বিকেল সাড়ে চারটের সময় অনলাইনে আরও বেশ কিছু সদস্য সদস্যরা যারা হয়তো সকালবেলায় আসতে পারেননি বা দূরের যারা সদস্য সদস্য আছেন তারা সকলেই আজকের এই দিনটি উদযাপন করেন তাদের নানা ধরনের উপস্থাপনের মাধ্যমে, কবিতা আবৃত্তি, বক্তব্য ইত্যাদি। সুন্দরভাবে এই দিনটি হসলার উদ্যোগে উদযাপিত হলো। আসছি বিশেষ বিশেষ খবরের শিরোনামে। এবার হিমাচলেও মেঘ ভাঙা বর্ষণ। ক্ষুদ্রতম জাতীয় পতাকা তৈরি করে তাক লাগালেন বরাকরের অভিষেক। চোদ্দ হাজার ফুট উচ্চতায় স্বাধীনতা উদযাপন। স্বাধীন ভারতের প্রথম রেডিও কণ্ঠ যূথিকা রায় আজ বিস্মৃতির অতলে। দেশলাই বাক্সের আস্ত জাদুঘর তৈরির ইচ্ছে প্রয়াত ভেসপেজ। আসছি বিস্তারিত খবরে। এবারও হিমাচলেও মেঘ ভাঙা বর্ষণ, হড়পা বান ও ধসে বন্ধ তিনশোটি রাস্তা। সিমলার খবর, উত্তরাখণ্ডের ধারালি ক্ষত এখনও শুকোয়নি, এবার মেঘ ভাঙা বৃষ্টির জেরে হড়পা বান হিমাচল প্রদেশে। বিধ্বস্ত পাহাড়ি এই রাজ্যের বিস্তীর্ণ এলাকা। বুধবার থেকে প্রবল বৃষ্টি শুরু হয় সিমলা সহ লাহুল ও স্পিতি জেলায়। সেই সঙ্গে হড়পা বান। এই প্রাকৃতিক বিপর্যয়ে বাড়িঘর, রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু হড়পা বান নয়, ধস নামায় দুটি জাতীয় সড়ক সহ অন্তটি অন্তত তিনশোটি বন্ধ রাখা হয়েছে সড়ক।
সিমলায় একটি বাসস্ট্যান্ড এবং চারপাশের দোকান বাজার মুহূর্তের মধ্যে ভেসে গিয়েছে। অপরদিকে লাহুল ও স্পিতির মায়াদ ভ্যালির দুটি সেতু ভেসে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সেই সঙ্গে এই এলাকার তিনটি গ্রামের ঘরবাড়ি ভেঙে পড়েছে, তবে হতাহতের কোনো খবর মেলেনি। কুলুতেও প্রবল বৃষ্টির জেরে পার্বতী নদীর জলস্তর বেড়ে গিয়েছে। নদীর স্রোতে এক বাসিন্দাও ভেসে গিয়েছেন। বৃহস্পতিবার রাত পর্যন্ত তার খোঁজ মেলেনি। জেলা শাসক তরুল এস রবিশ বলেন, অল্প সময়ের মধ্যে মেঘ ভাঙা বৃষ্টির কারণে হড়পা বান নেমে আসে। নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের উদ্ধার করা হচ্ছে। বুধবার সন্ধ্যায় কিন্নরে হড়পা বান নেমে আসে। খবর পেয়ে পুলিশ ও সেনা উদ্ধারে নেমেছে। গত চব্বিশ ঘন্টায় একশো আশি মিলিমিটারের উপর বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে কাশ্মীরেও প্রবল বর্ষণে প্রায় পঞ্চাশ জনের মৃত্যু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ক্ষুদ্রতম জাতীয় পতাকা তৈরি করে তাক লাগালেন বরাকরের অভিষেক। আসানসোলের খবর। শতাব্দী প্রাচীন বাড়ি রীতিমতো পেল্লাই বানিয়েছিলেন সেই সময়ের নামজাদা মিষ্টির কারিগর গোলক মোদক। বরাকর বাজারে তার একটি মিষ্টির দোকান ছিল। আজ সেই বাড়ির জীর্ণদশা, ভেঙে পড়ার আশঙ্কা নিয়েই বাস করেন গোলকের বর্তমান প্রজন্ম। সেই বাড়ির জীর্ণ কুঠিরে এলইডি বাল্ব ও সিজার ব্লেডকে সঙ্গে করে দেশের ক্ষুদ্রতম পতাকা তৈরি করে তাক লাগিয়ে দিলেন অভিষেক মোদক। বেশ কয়েকদিনের নিরলস পরিশ্রমের পর টুথপিকের উপর বানিয়েছেন এক মিলিমিটার দৈর্ঘ্যের একটি জাতীয় পতাকা। অভিষেকের দাবি, এটি দেশের ক্ষুদ্রতম জাতীয় পতাকা। স্বাধীনতার আগের দিন কাজ শেষ হয়েছে। এইবার তিনি Guinness book of world রেকর্ডের জন্য আবেদন করবেন। দেশ জুড়ে হর ঘর তিরঙ্গা অভিযানের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী। বিভিন্ন স্টেশন ও সরকারি ভবনে উঠছে সুদীর্ঘ জাতীয় পতাকা। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত তিরঙ্গা র্যালি হচ্ছে। উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে দেশ যখন স্বাধীনতা বোধে ভাসছে, তখন বরাকরের অভিষেকও নিজের দেশভক্তির নজির তুলে ধরেছেন ক্ষুদ্রতম জাতীয় পতাকা বানিয়ে। অভিষেকের বাবা রঞ্জিত মোদক ছোট্ট একটি হোটেল চালান। বাড়িতে ঢুকলেই বোঝা যায় আর্থিক দারিদ্রতার ছাপ কতখানি গভীর। বাড়ির বাইরে ত্রিপল টাঙিয়ে রান্না করছেন মা আন্না মোদক। সিঁড়ির তলায় এক চিলতে ঘরেই অভিষেকের ওয়ার্কশপ। মাইক্রো আর্টের শিল্পীর সরঞ্জাম বলতে একটি তুলি ও একটি বিশেষ ব্লেড। এর আগেও তার হাত দিয়ে উঠে এসেছে দেশাত্মবোধের নিদর্শন। তিনি চালের উপর জাতীয় পতাকা ফুটিয়ে তুলেছিলেন। প্যারাসিটামল ট্যাবলেটের উপর নেতাজির মূর্তি ফুটিয়ে তুলে বিপ্লবীদের শ্রদ্ধা জানিয়েছেন। অতি ক্ষুদ্র অথচ নিখুঁত কাজ করতে অভিষেক নেননি কোনো প্রশিক্ষণ। স্পেশাল মিডিয়া দেখেই শিখেছেন মাইক্রো আর্টের কাজ।
আসলে মোদক পরিবারের এই উত্তরসূরির নেশাই হলো মাইক্রো আর্ট। অ্যাকাউন্টেন্সিতে অনার্স করার পরও মেলেনি চাকরি। কস্ট ম্যানেজমেন্টের উপর একটি কোর্সও করেছেন, যদি চাকরি পাওয়া যায়, কিন্তু জোটেনি। তার উপর অনেক দায়িত্ব, বাবার বয়স হয়েছে, বোন বড় হচ্ছে, সংসারের হাল তাঁকেই ধরতে হবে। আর্থিক উপার্জনের রাস্তা না খুললে অচিরেই শিল্পীর শিল্পসত্তা হয়তো ধ্বংস হয়ে যাবে। অভিষেক মোদক বলছিলেন, পঞ্চাশ সেকেন্ডের মধ্যে চানা ডালের মধ্যে শিবলিঙ্গ তৈরি করে গিনেস ইন্ডিয়া বুকে রেকর্ড তৈরি করেছি। এবার লক্ষ্য গিনেস বুকে নাম তোলা, কিন্তু আক্ষেপ একটাই, এখনও একটা চাকরি হলো না। চোদ্দ হাজার ফুটে স্বাধীনতা উদযাপন। চোদ্দ হাজার ফুট উচ্চতায় পালিত হলো আজকে স্বাধীনতা দিবস। জোর কদমে প্রস্তুতি নিয়েছিল অরুণাচল প্রদেশের তামা তাওয়াং জেলার চুনায়। সেনা, আইটিবিপি ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় পনেরোই আগস্ট আজকের দিনে এই তিরঙ্গা যাত্রা শুরু হয়েছিল এবং ওই মিছিলে সেনা ও আধা সামরিক বাহিনীর জওয়ানের পাশাপাশি বহু মানুষ অংশ নেন বলে জানিয়েছেন থিংবু প্রশাসনের অ্যাসিস্ট্যান্ট কমিশনার থুতান ওয়াংচু। এর জন্য একশো মিটার দীর্ঘ জাতীয় পতাকা তৈরি হয়েছে। সেই পতাকা নিয়েই চলবে তিরঙ্গা যাত্রা চলেছে আজকের দিনে। মুখ্যমন্ত্রী পেমা খান্ডু বলেছিলেন, স্বাধীনতা দিবস উদযাপনের সঙ্গে প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তোলারও বার্তা দেওয়া হবে। স্বাধীন ভারতের প্রথম রেডিও কণ্ঠ যূথিকা রায় আজ বিস্মৃতির অতলে। কলকাতার খবর। উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, অল ইন্ডিয়া রেডিওর দপ্তর। এক অফিসার হাঁপাতে হাঁপাতে এলেন, দাঁড়ান দাঁড়ান, পণ্ডিত নেহেরুর ফোন এসেছে, লালকেল্লায় পতাকা তোলার সময় পর্যন্ত গান গাইতে হবে আপনাকে। হতবাক যূথিকা রায় তাকিয়ে অফিসারের দিকে। সোনে কা হিন্দুস্থান মেরা সোনে কা হিন্দুস্থান, এই দিয়ে শুরু। তারপর মহাত্মা গান্ধীর পছন্দের গান, ভজন, ঝাড়া এক ঘন্টা চলল যূথিকার গান। গোটা ভারত কান পেতে শুনছে, মানুষ উদ্বেল। দেশের যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে লক্ষ ভারতীয় ভাসছেন চোখের জলে। যেহেতু যূথিকাকে গান গাইতে নির্দেশ দিয়েছিলেন পণ্ডিত নেহেরু, যে যূথিকার গান সভা শুরুর আগে শোনাতে বলতেন স্বয়ং মহাত্মা গান্ধী, যে যূথিকা রায়ের গান স্বাধীনতা দিবসের প্রাক্কালে সকালে বাংলার ইথার তরঙ্গে আলোড়ন ফেলেছিল, কোথায় থাকতেন সেই যূথিকা রায়? উত্তর কলকাতার শ্যামপুকুর স্ট্রিট, ভগ্নপ্রায় পাঁচ এ তিনতলা বাড়িটা অট্টালিকার মতো বড়। সেখানেই ভাড়ায় থাকতেন ভারতের জনপ্রিয়তম সঙ্গীতশিল্পী যূথিকা রায়।
উনিশশো চৌত্রিশ সালে তিন মাসের মধ্যে ষাট হাজার গানের রেকর্ড বিক্রি হয়েছিল তার। ততদিনে তিনি কিংবদন্তি। দু হাজার পঁচিশ সাল স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন শ্যামপুকুর স্ট্রিটে পাঁচ এ বাড়িটির ঠিক সামনে দাঁড়িয়ে বছর পঁচিশের যুবক। যূথিকা রায়ের বাড়িটি কোনটা বলতে পারেন? তার উত্তর, যূথিকা রায়? চিনি না তো। পরের প্রশ্ন, বিখ্যাত গায়িকা ছিলেন, চেনেন না? উত্তর, না চিনি না, সরি। তারপর গলির আরও জনা দশেককে একই প্রশ্ন, চেনেন যূথিকা রায়কে? উত্তর প্রায় কমন, না চিনি না, সরি। আমরাও দুঃখিত যূথিকা দেবী, বিদেশ হলে ওই বাড়ির সামনে অন্তত আপনার একটি মূর্তি থাকত, বাড়িটি এতদিনে সংরক্ষণ হতো। সে বাড়িটি আপনার পাড়ার অনেকেই চেনেন না, সরি, আপনাকেও চেনেন না তারা, ক্ষমা করবেন বাঙালিকে। পাঁচ এ বাড়ির কয়েক গজ দূরে রাস্তার কল, কাপড় কাচ্ছেন মিন্টু বসাক, মধ্যবয়স্ক সরকারি কর্মী। অবশেষে তিনি বললেন, আমাদের পাড়াতেই তো থাকতেন দিদি, সুবিধে অসুবিধায় যেতাম ওর কাছে। একবার শ্বাসের খুব কষ্ট হয়েছিল, আমরাই তো ডাক্তার গণেশ বেদজ্ঞকে নিয়ে গিয়েছিলাম। আপনার পাড়ার অনেকেই দেখলাম ওর নাম পর্যন্ত শোনেননি। মুখটা একটু ছোট হয়ে গেল মিন্টুবাবুর। কিংবদন্তি যূথিকা রায়ের একটি লম্বা সাক্ষাৎকার রয়েছে আবুল আহসান চৌধুরীর বাঙালির কলের গান বইতে। সেখানে যূথিকা রায় নিজেই বলেছেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের সেই সকালের কথা। অনেক গবেষক বলে থাকেন যূথিকা রায়ের আমি ভোরের যূথিকা গানটি দিয়ে বাংলা গান আধুনিক জগতে প্রবেশ করেছিল। গানটি সেই অর্থে যুগান্তর হিসাবে ধরে নেওয়া যায়। পাঁচ এ বাড়ির সামনে ট্যাক্সি ধোঁয়ামোছা করছিলেন এক ব্যক্তি। ছবি কেন তোলা হচ্ছে প্রশ্ন করলেন। তারপর যূথিকা রায়ের খোঁজখবর করা হচ্ছে শুনে বললেন, এটা আমাদের বাড়ি, আমাদের ভাড়াটে ছিলেন দিদি। সরাসরি প্রশ্ন করা হলো, শোনা যায় তাকে বাড়ি ছাড়তে এক প্রকার বাধ্য করা হয়েছিল, তারপর বরানগরে উঠে যান বাধ্য হয়ে। মানুষটি আগেই নিজের নাম জানাবেন না বলেছিলেন, এবার বললেন, আপনাকে বলে আমার কি লাভ, আপনি আসুন। যূথিকা দেবী ভারতের বহু ভাষায় যে কত গান গেয়েছিলেন তার হিসাব মেলা ভার। তবে রজনীকান্তের ওরা চাহিতে জানে না দয়াময়, ওর গলায় যতবার শোনা যায় ততবার গায়ে কাঁটা দেয়। তবু শ্যামপুকুর স্ট্রিট মনেও রাখে না তাকে, মনে রাখে না বাঙালিও। দেশলাই বাক্সের আস্ত জাদুঘর তৈরির জাদুঘর তৈরির ইচ্ছা বাঘা যতীনের সৃজনের। কলকাতা।
নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন কিংবা ক্ষুদিরাম বসু, দেশলাই বাক্সে জ্বলজ্বল করছে ভারতের বীর সন্তান স্বাধীনতা সংগ্রামীদের ছবি। পাশাপাশি ব্রিটিশ যুগ থেকে স্বাধীনতা পর্যন্ত বদলাতে থাকা ভারতের পতাকার ছবিও আছে। ভারতীয় সেনা থেকে যুদ্ধাস্ত্র ইত্যাদির ছবিও রয়েছে। এমন ছবি দেওয়া প্রায় দশ হাজারেরও বেশি দেশলাই বাক্স নিয়ে চমকপ্রদ সংগ্রহ গড়েছেন বাঘাযতীনের সৃজন দে সরকার। যাদবপুর থেকে বাংলায় পিএইচডি করে বর্তমানে এশিয়াটিক সোসাইটিতে ভার্নাকুলার সোসাইটি বঙ্গ ভাষানুবাদক সমাজ নিয়ে গবেষণা করছেন। কলকাতার বাসিন্দা সৃজনবাবু খুঁজে পেয়েছেন ভারতের প্রাণ বাঁচিয়ে রাখার এক অনন্য উপায়। দেশ জুড়ে ছড়িয়ে থাকা দেশাত্মবোধ, ইতিহাস ও সংস্কৃতিতে ম্যাচবক্সের মাধ্যমে সংরক্ষণ করছেন। স্কুল জীবন একদিন হঠাৎ চার্লি চ্যাপলিনের ছবিযুক্ত বিরল এক ম্যাচবক্স হাতে পেয়েছিলেন তিনি। তারপর থেকেই শুরু হয় এই অসাধারণ যাত্রা। ক্ষুদ্র অথচ শক্তিশালী এই দেশলাই বাক্সগুলি হয়ে উঠেছে তার ভারতের অতীত কাহিনীর বাহক। তার বাবা গোপী দে সরকার দেশলাই বাক্স জমাতেন। তার কথায়, কবে কিভাবে এই শখ জন্ম নিয়েছিল বলতে পারবো না, কিন্তু আমার কাছে পৃথিবীর সবথেকে ছোট দেশলাই বাক্স থেকে শুরু করে সবথেকে বড় দেশলাই বাক্স পর্যন্ত রয়েছে। বাবার সেই শখ এগিয়ে নিয়ে চলছেন ছেলে সৃজন। তাঁর অনুপ্রেরণায় গড়ে তুলেছেন দশ হাজারেরও বেশি ম্যাচ বক্সের এক চমকপ্রদ সংগ্রহ। এর মধ্যে তিন হাজারেরও বেশি দুষ্প্রাপ্য রত্নসম দেশলাই বাক্স রয়েছে, যা ভারতের স্বাধীনতার আগে থেকে শুরু করে আজ পর্যন্ত নানা ইতিহাস বর্ণনা করছে। বাবা ছেলের এই অদ্ভুত শখ এখন রূপ নিয়েছে দেশের ঐতিহ্যকে সম্মান জানানোর এক মিশনে। বীর বিপ্লবী থেকে শুরু করে ভারতীয় সেনা, নানা দ্রষ্টব্য দেশলাই বাক্স জুড়ে রয়েছে। সৃজনের কথায়, ম্যাচবক্স একসময় স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতি, ঐক্যের প্রতীক এবং আত্মনির্ভরতার বার্তা বহন করত। আজ এগুলিতেই গর্বের সঙ্গে দেখা যায় ভারতীয় সেনা, নৌবাহিনী, বায়ুসেনা, এমনকি রাফাল জেটের মতো আধুনিক নিদর্শন। সৃজন এবং তাঁর বাবার কালেকশানে রয়েছে অপারেশন সিন্দুরের মতো সাময়িক সামরিক অভিযানের ছবি দেওয়া দেশলাই বাক্স। গোপীবাবু বলেন, প্রতিটি বাক্সই সাহস, ত্যাগ আর জাতীয় গৌরবের গল্প বলে। দেশলাই বাক্সের এই বিবর্তন এবং সংস্কৃতিগত ঐতিহ্য রক্ষায় জাদুঘর তৈরির স্বপ্ন দেখেন সৃজন। তাঁর কাছে এই ম্যাচ বক্সগুলি ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের ক্ষুদ্র ক্যানভাস, যেখানে একসঙ্গে মিশেছে শিল্প, ইতিহাস ও দেশপ্রেম। তাঁর স্বপ্ন কলকাতায় একটি দেশলাই বাক্সের জাদুঘর গড়ে তোলা, যেখানে দর্শকরা দেখতে পাবেন স্বাধীনতা সংগ্রাম থেকে আধুনিক গণতন্ত্রে ভারতের পথ চলা। সৃজন বলেন, ভারতীয় জাদুঘরে ম্যাচ বক্সের জন্য একটি ছোট্ট কক্ষ আছে, কিন্তু আমাদের ইতিহাসে দেশলাই বাক্স এর চেয়েও অনেক বড় স্থান পাওয়ার দাবিদার। এই জাদুঘরের মাধ্যমে আমি চাই প্রত্যেক দর্শক, বিশেষ করে তরুণ প্রজন্ম, অনুভব করুক সেই গর্ব, সেই ঐক্য, সেই অদম্য স্পিরিট যা আমাদের দেশকে গড়ে তুলেছে। স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ থেকে শুরু করে আধুনিক ভারতের এগিয়ে চলার প্রতিটি অধ্যায়ে ধরা রয়েছে দেশলাই বাক্সগুলিতে। প্রতিটি লেভেলে, প্রতিটি স্ফুলিঙ্গে সৃজন করে রাখছেন স্বাধীনতার আগুন, যে আগুন কখনোই নিভে যাবে না। প্রয়াত ভেসপেজ, শোকের ছায়া ময়দানে। পিতৃহারা লিয়েন্ডার, সমবেদনা মুখ্যমন্ত্রীর। কলকাতা। প্রয়াত প্রাক্তন অলিম্পিয়ান ভেসপেজ উনিশশো বাহাত্তর সালের মিউনিক অলিম্পিক্সে ব্রোঞ্জ জয়ী ভারতীয় দলের হকি দলের অন্যতম সদস্য ছিলেন তিনি। দীর্ঘ অসুস্থতার পর বৃহস্পতিবার ভোররাত্রে লড়াই সব শেষ। আশি বছর বয়সে না ফেরার দেশে পাড়ি দিলেন ভেসপেজ। উল্লেখ্য, টেনিস কিংবদন্তি লিয়েন্ডার পেজের বাবা ভেসপেজ। তাঁর প্রয়াণে শোকস্তব্ধ ক্রীড়ামহল। এদিন বিবৃতি দিয়ে শোক জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী। তিনি লিখেছেন, হকি ছাড়াও স্পোর্টস মেডিসিনের ক্ষেত্রে ভেসপেজের অবদান অনস্বীকার্য। তাঁর পরিবারকে সমবেদনা জানাই। এছাড়াও লিয়েন্ডারকে সান্ত্বনা দিয়েছেন ক্রীড়ামন্ত্রী। উনিশশো পঁয়তাল্লিশ সালে গোড়ায় জন্মান ভেসপেজ। হকির পাশাপাশি ক্রিকেট ও রাগবিতেও তুখোড়। উনিশশো একাত্তর সালে স্পেনের বার্সেলোনায় বসে হকি বিশ্বকাপের আসর। ব্রোঞ্জজয়ী ভারতীয় দলের অন্যতম মিডফিল্ডার হিসেবে নজর কাড়েন পেজ। এরপর মিউনিক অলিম্পিক্সে সাফল্য আসে হাত ধরাধরি করে। জাতীয় দলের বাস্কেটবল ক্যাপ্টেন জেনিফারের সঙ্গে বিবাহসূত্রে আবদ্ধ হন তিনি। স্পোর্টস মেডিসিন নিয়ে বরাবরই উৎসাহী ছিলেন ভেসপেজ। ডেভিস কাপে ভারতীয় দলের চিকিৎসক হিসাবেও দীর্ঘ সময় যুক্ত ছিলেন সুভদ্র সদালাপি এই ক্রীড়াবিদ। এমনকি পুত্র লিয়েন্ডার পেজের ম্যানেজার হিসেবেও দায়িত্ব সামলেছেন তিনি। বাবাই ছিলেন লিয়েন্ডারের আদর্শ। অলিম্পিক্সে অংশ নেওয়ার স্বপ্ন নিয়েই টেনিস র্যাকেট হাতে তুলে নেন লিয়েন্ডার। উনিশশো ছিয়ানব্বই সালে আটলান্টা অলিম্পিক্সে ব্রোঞ্জ জেতেন লিয়েন্ডার। বেগবাগানের বাড়ির ট্রফি ক্যাবিনেটে পাশাপাশি সাজানো থাকত দুটো অলিম্পিক্সের পদক। ময়দানের সঙ্গে ভেসপেজের নিবিড় যোগ। মোহনবাগান, ইস্টবেঙ্গলের হয়ে চুটিয়ে হকি খেলেছেন। লাল হলুদের ব্যাটন কাপ জয়ী হকি দলের অন্যতম সদস্য তিনি। পরবর্তীতে সুভাষ ভৌমিক কোচ থাকাকালীন ইস্টবেঙ্গলের টিম ডাক্তার হিসেবেও অবদান রাখেন ভেসপেজ। খবর আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, নমস্কার।